ভাই 78 78 78 78 78 78 78 78 ভাই।
কি বলেন, সবগুলো 78 নাকি?
না ভাই, শুধু 4 পিসের প্যাকেজ থাকবে 78,000 টাকা, 4 পিস থাকবে 90,000 টাকার প্যাকেজ ভাই।
আচ্ছা, শুরুর চারটা 78, বাদ বাকি চারটা 90।
90,000 টাকার প্যাকেজ ভাই, ঠিক আছে।
আচ্ছা, কেউ নিতে চাইলে বাস্তবে এসে দেখে নিতে পারে নাকি?
জি ইনশাল্লাহ ভাই,
খুবই সাশ্রয় মূল্যে আজকে গরু দেখাবেন,
জি ইনশাল্লাহ ভাই, একবারে পাইকারি দামে দেবো ভাই, পানির দামে ভাই, একেবারে ভাই।
পাইকারি দরে গরু বিক্রি।
ইন্ডিয়ান বর্ডার গরু, লাল গরুর মেলা ভাই। ভাই দর্শক ভাইদের আমি সব ধরনের সব কোয়ালিটির সব বাজেটের মধ্যে গরু দিতে চাই, যেহেতু সবাই তো আর বড় লোক না ভাই, এক একজনের বাজেট এক এক রকমের, সেজন্য আমি সব রকমের বাজেটের কিছু কিছু অল্প কিছু গরু রাখি ভাই, যেন সবাই নিতে পারে ভাই।
সেটাই, সবার কেনার সাধ্য আছে এরকম গরুই রাখেন।
জি জি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি বেশিরভাগই পাইকারি গরু বেশি ভাই, বাসার পার থেকেই ভাই অ্যাভেলেবল গরু বিক্রি হয়ে যায়, সময়কাল এক দিচ্ছি এক দিচ্ছি না, তবে বাড়ির পারেই প্রতিদিন 2-1 পিস করে সেল দিতে থাকি ভাই।
আচ্ছা, আমার বাড়ির উপর থেকে বিক্রি হয়ে যাচ্ছে।
2000 1500 1000 লাভ হলেই বিক্রি করে দিই ভাই আমি।
আচ্ছা, আপনার কথা মানে সেলটা যেন তাড়াতাড়ি হয়।
হ্যাঁ ভাই, আমার সেলটা মানে প্রতিদিন আমার মোকাম করা লাগে ভাই, প্রতিদিন আনবো প্রতিদিন বেচবো ভাই, এরকম কথা ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে ভালো চলছে ভাই ব্যবসা।
আচ্ছা, প্রতি পর্বই তো কম বাজেটের মধ্যে মোটামুটি কেনার মতো দামে গরু দিয়ে থাকেন।
জি ভাই, দর্শক ভাইদের আমি সব ধরনের সব কোয়ালিটির সব বাজেটের মধ্যে গরু দিতে চাই, যেহেতু সবাই তো আর বড় লোক না ভাই, এক একজনের বাজেট এক এক রকমের, সেজন্য আমি সব রকমের বাজেটের কিছু কিছু অল্প কিছু গরু রাখি ভাই, যেন সবাই নিতে পারে ভাই।
সেটাই, সবার কেনার সাধ্য আছে এরকম গরুই রাখেন।
জি জি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি বেশিরভাগই পাইকারি গরু বেশি ভাই, বাসার পার থেকেই ভাই অ্যাভেলেবল গরু বিক্রি হয়ে যায়, সময়কাল এক দিচ্ছি এক দিচ্ছি না, তবে বাড়ির পারেই প্রতিদিন 2-1 পিস করে সেল দিতে থাকি ভাই।
আচ্ছা, আমার বাড়ির উপর থেকে বিক্রি হয়ে যাচ্ছে।
2000 1500 1000 লাভ হলেই বিক্রি করে দিই ভাই আমি।
আচ্ছা, আপনার কথা মানে সেলটা যেন তাড়াতাড়ি হয়।
হ্যাঁ ভাই, আমার সেলটা মানে প্রতিদিন আমার মোকাম করা লাগে ভাই, প্রতিদিন আনবো প্রতিদিন বেচবো ভাই, এরকম কথা ভাই।
আজকে তো দুইটা লট দেখাবেন দেখলাম,
আজকে দুটা লট দেখাবো, দুটা লটে থাকবে 8 পিস গরু আর 1 পিস সিঙ্গেলে দেখাবো ভাই, মোটে 9 পিস গরু থাকবে।
9 পিস গরু টোটালে। খামারের লোকেশন, আপনার পরিচয়টা বলেন।
আমার খামারের লোকেশন পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলার পশুহাটের পূর্ব পাশে, খামার আর বাড়ি একসঙ্গে ভাই।
আচ্ছা, আজকে তো একটা 17 সেপ্টেম্বর 2025 সাল, চলেন গরুগুলো দেখাই আমরা।
জি দেখা ভাই,
শুরুতে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে আসছে, একদম লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতন কোয়ালিটি গরু এটা?
এটা 100 শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ভাই, জানেন।
শাহিওয়ালার একটা ষাঁড় বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, একদম লাল টকটকে বাচ্চা,
একেবারে লাল টকটকা কালার, মানে এর উপর আর কোনো কালার হয় না ভাই, আমার জানা নাই ভাই এর উপর কোনো কালার হয় নাকি ভাই।
একদম নাদুস নুদুস একটা বাচ্চা।
একেবারে নাদুস নাদুস বাচ্চা, দেখেন দর্শক ভাইদের কাছে দেখান আর বিবেক ব্যবস্থা অনুসারে কিনুক ভাই।
এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স সর্বোচ্চ 10 মাস হবে ভাই।
10 মাস।
জি, একেবারে সুস্থ সবল ভাই।
খাদ্যখানার রুচি কেমন আছে? আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে নিতে পারবে। এটার দাম কত টাকা দাম রাখছেন?
এটার দাম তো চাইলে মনে করেন যে 1,10,000-15 চাওয়া যায়, কিন্তু চাবো না কো, একদম 95,000 টাকা ভাই, একদম 95,000 টাকার।
একদম 95,000 টাকা।
এটা লটের প্রথম বাচ্চা, 4টা লট একসঙ্গে নিলে 90,000 টাকা প্যাকেজ ভাইয়া,
আচ্ছা, চারটা পর পর আছে, একসাথে নিলে 90,000 টাকা পার পিস।
পার পিস ভাই।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে গরু ছিল।
এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে একটা বাচ্চা, এটা কি জাতমান কোয়ালিটি গরু?
এটা 100 শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ভাইজান।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাই।
এই বাচ্চাটার বয়সটা কয় মাস আছে? কয় মাস আছে?
এই বাচ্চাটার বয়সও 10 মাসই হবে ভাইয়া।
10 মাস।
জি ভাইয়া,
আচ্ছা, প্রতিটা গরু শতভাগ সুস্থ সবল আছে।
একেবারে 100 সুস্থ সবল ভাইয়া।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা দামও সিঙ্গেলের দাম থাকবে 95,000 টাকা, লটের দাম থাকবে 90,000 টাকা লট ভাই, চারটার লট।
আচ্ছা, এটা সিঙ্গেলে নিলে 95, লটে নিলে 90, যে যেভাবে খুশি নিতে পারবে।
জি জি ভাই, জি ভাই নিতে পারবে।
আচ্ছা, এটা লটের দ্বিতীয় নাম্বার দেখলাম। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা 100 শাহীওয়ালের ষাঁড় বাচ্চা একটা ভাই, দেখেন কালারটা কি গোদরেজ কালার আছে ভাই, দেখেন মাশাআল্লাহ। এক কথায় ভাই আমার জিনিস আমার কাছে ভালো ভাই।
আচ্ছা, ক্রেতা ভাইরা নিজেদের জিনিস নিজেরা যাচাই বাছাই করে বুঝ করে নিতে পারবে।
জি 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 ভাই,
গরু শতভাগ সুস্থ সবল আছে, খানা দানা কোনো ট্রাবল নাই।
একেবারে সুস্থ সবল ভাই, একেবারে সুস্থ ভাই।
আচ্ছা, এটা নিলে কত রাখবেন?
এটা ওই লটের দাম ভাই থাকবে 90,000 টাকা লট, 4 পিসের একটা লট, আর সিঙ্গেল এটার দাম থাকবে 95,000 টাকা ভাই।
সিঙ্গেলে 95, লটে নিলে 90।
জি
আচ্ছা, সবশেষ 4 নাম্বার অর্থাৎ প্রথম লটের শেষের যে গরুটা নিয়ে আসছেন, কুসটুস বেশ খাড়া খাড়া হয়ে গেছে, এটা কি জাতের গরু?
ভাই, এটা 100 শাহীওয়ালের একটা ষাঁড় বাচ্চা ভাই, একেবারে 100 ষাঁড় বাচ্চা।
আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন আছে দর্শক ভাইরা দেখে নিতে পারবে।
জি ভাই, একেবারে সুস্থ সবল ভাই,
খানা দানা সব ভালো আছে গরুগুলো। আচ্ছা, গরু মানে চাঞ্চল্যতা দেখি বলছে গরু শতভাগ ঠিকঠাক আছে নাকি?
একেবারে সুস্থ ভাই। জি,
আচ্ছা, এটা কি আগেরটার মতোই দাম,
একই দামের দাম ভাই, চারটা লটের, এটা 4 নম্বর বাচ্চা, সিঙ্গেলের দাম থাকবে 95,000 টাকা, লটের দাম থাকবে 90,000 টাকা ভাই।
যে যেভাবে খুশি নিতে পারবে।
জি, যেমন ভাবে নিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর দ্বিতীয় নাম্বার একটা লট করছেন, দ্বিতীয় লটের প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি সিরিয়ালে 5, কি জাতের গরু এটা?
এটাও 100 শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, নেপালে একটু করস গির আছে ভাই।
আচ্ছা, গিরের একটু ক্রস আছে।
জি আছে জি।
বয়স কেমন এটার?
এটার বয়স হবে 8 থেকে 9 মাস প্লাস হবে ভাই।
8 থেকে 9 মাস প্লাস।
জি
এই লটে তো চারটা গরু আছে।
জি, এই দ্বিতীয় লটের চারটার প্যাকেজ রাখেছে হচ্ছে 78,000 টাকার প্যাকেজ, এটা সিঙ্গেলের দাম থাকবে 80,000 টাকা ভাই।
সিঙ্গেলে নিলে 80, লটে নিলে সরি সিঙ্গেলে নিলে 78, আর
জি, সিঙ্গেলের দাম হচ্ছে 80,000 টাকা ভাই, আর লটের দাম থাকবে 78,000 টাকার লট।
লটে নিলে 78,000। যাই হোক, তো এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালে 5।
জি ভাইয়া,
6 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা 100 শাহীওয়ালের একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটার গ্রোথটা কি দেখেন, এখনই যে বাচ্চাটার গ্রোথ মানে ভারী একটা গ্রোথ মনে হচ্ছে এখন।
হ্যাঁ, সেটাই জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ কেমন কি আছে দর্শক বারে বিবেচনা করে নিতে পারবে।
জি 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 জি, ওটাই
আচ্ছা, খানা দানা তো বেশ ভালো চাহিদা আছে।
একেবারে সুস্থ সবল ভাই, দেখেন ডবল বডি ডবল লাভই, একেবারে ভারী বাচ্চা এখনই ভাইয়া।
আচ্ছা, লটে 78, সিঙ্গেলে 80 না?
জি জি, সিঙ্গেলে যেটা চার দ্বিতীয় লটে যেটাই নেবে সিঙ্গেলে আসে, আর লটে ভাই চারটে একসঙ্গে নিলে 78,000 টাকা পার পিস ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 7 নম্বরে গরু ঝোল কম্বলে ভালো আছে, এটা কি জাতের?
এটাও 100 শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাই,
জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ কেমন কি আছে দর্শক ফেরে জাতমান বিবেচনা করে গরু নিতে পারবে।
জি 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 জি, একেবারে সুস্থ সবল ভাই, আর বাচ্চাগুলো প্রত্যেকটা ডবল মাটির মাজা ভাই, একবারে ভারী মাজা এখনই ভাই, একেবারে ভাই।
গরুর শতভাগ সুস্থ সবল আছে। আচ্ছা, খামার উপযোগী গরু। আচ্ছা, এটা 78,000 টাকার লটে সিরিয়ালের 3, এদিকে সিরিয়ালের 7।
জি ভাই,
এটা সাইড করে দেন। 8 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে, কি জাতের গরু এটা?
জি ভাই, এটা দ্বিতীয় প্যাকেজের হচ্ছে 4 নম্বর বাচ্চা, এটা 100 শাহীওয়ালের একটা ষাঁড় বাচ্চা।
লাল টকটকা কালার ভাইয়া, একেবারে আটটার আটটায় ভাই টকটকা লাল কালার হবে ভাই।
একদম লাল টকটকে একটা বাচ্চা। এই বাচ্চাটার বয়স কেমন এসেছে?
এটার বাচ্চার বয়স হবে হচ্ছে 8 থেকে 9 মাস প্লাস হবে ভাই।
8 থেকে 9 মাস প্লাস।
জি
আচ্ছা, এখানে যে আমরা পরপর যে চারটা গরু দিয়ে একটা লট করছেন, যে চারটা দেখালাম ওই চারটা একসাথে নিলে ৭৮,০০০ টাকা পার পিস।
জি
কেটে কেটে নিলে পার পিস দাম থাকবে ৮০,০০০।
হ্যাঁ জি জি, দামের একটু ভিন্নতা হবে হ্যাঁ।
আচ্ছা, এরপরে সবশেষ একটা সিঙ্গেলই গরু নিয়ে আসছেন ভাই, সাদা এবং কালো, কি জাতের গরু এটা?
এটা ভাই একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাইয়া।
ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা।
জি ভাইয়া, বডিটা দেখেন একেবারে স্টেজ সোজা, চারটা পা দেখেন, লাভি কোমল, মানে মাশাআল্লাহ এক কথাই আমার গরু আমার কাছে সেরা ভাই। দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে নেবে ভাই কতটুকু আছে ভাইয়ের মধ্যে।
নিজেরা গরু কিনবে টাকা দিয়ে, নিজেদের জিনিস নিজেরাই বুঝ করে নেবে।
জি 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 জি, এটার বয়স সর্বোচ্চ 8 মাস হবে ভাইয়া।
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে? 8 মাস।
জি, এটা সিঙ্গেলের দাম থাকবে 95,000 টাকা ভাই।
কত টাকা দাম রাখবেন এটা?
জি ভাই,
৯৫,০০০ টাকা। আজকে টোটালে গরু দেখাইছেন 9 পিস।
জি
যার যেটা পছন্দ, যার যেটা বাজেটে কোলাবে সে সেভাবে নিতে পারবে।
জি নিতে পারবে ভাই।
ফোন নাম্বারটা একটু বলেন তো।
আমার মোবাইল নাম্বার 01784859727।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।